শ্রমিক সমাবেশ ও র্যালি পূর্বক সমাবেশে এ পর্যায়ে প্রধান বক্তার বক্তব্য রাখবেন ইসলামিক শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট শ্রমিক নেতা আলহাজ মুফতি মোস্তফা কামাল। বক্তব্য রাখবেন শ্রমিক নেতা আলহাজ মুফতি মোস্তফা কামাল।
আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু আলা আহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আয়োজিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কমিটি কর্তৃক ঘোষিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম। উপস্থিত আছেন শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ শাহাদত হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মুফতি মাসুম বিল্লাহ সহ আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ সকল সংগঠনের নারায়ণগঞ্জের দায়িত্বশীলবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, আমি খুব সংক্ষেপে দুটা কথা বলবো। প্রিয় ভাইরা আমার, আপনারা সবাই জানেন আজ থেকে প্রায় একশো আটত্রিশ বছর আগে সেই আঠারোশো চুরাশি সালে শ্রমিকরা তাদের কর্মঘণ্টা আট ঘন্টার দাবিতে একটা সমাবেশ করেছিল যুক্তরাষ্ট্রে এবং তারা সেই সমাবেশ থেকে দুই বছরের সময় বেঁধে দিয়েছিল চুরাশি ছিয়াশি সাল পর্যন্ত। ছিয়াশিতে তারা সেই তাদের দাবি আদায় না হওয়ার প্রেক্ষিতে তারা সেখানে হে মার্কেটে সমাবেশ করেছিল। সেই সমাবেশে সরকারের পেটুয়া বাহিনী এবং মালিকদের গুন্ডা বাহিনী যৌথভাবে আক্রমণ করে শ্রমিকদেরকে হত্যা করেছিল, গ্রেপ্তার করেছিল, পরবর্তীতে তাদেরকে ফাঁসি দিয়েছিল, বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল। সেই থেকে আঠারোশো নব্বই সালের চোদ্দোই জুলাই থেকে ঘোষিত হয়েছে যে এই পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে ঘোষিত হয়েছে। সেই থেকে এই দিবস পালন হয়ে আসছে। কিন্তু বাস্তবতা হলো এই মে দিবসের ঘটা করে শ্রমিকদেরকে নিয়ে র্যালি সমাবেশ করার পরও, বক্তব্য দেওয়ার পরও প্রকৃতপক্ষে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের ভাগ্যের উন্নতি অগ্রগতি এখনও হয়নি। এখন আমরা যারা ক্ষমতায় নেই, আমরা দাবি পেশ করতে পারি, আমরা প্রতিবাদ স্লোগান, মিছিল, মিটিং করতে পারি। এটা আমাদের যেহেতু আমরা ক্ষমতায় নেই, এই ক্ষমতা করার মালিক ক্ষমতা যেহেতু আমরা নই, আমরা এটা করতে পারি। কিন্তু আমাদের দেশে আমরা দেখি যারা এই শ্রমিকদেরকে পুঁজি করে ক্ষমতায় গিয়েছে, তারাও এখনও সেই শ্রমিকদেরকে ধোকা দেওয়ার জন্য এই শ্রমিকদেরকে নিয়েই আন্দোলন করে যাচ্ছে। অথচ তাদের দায়িত্ব হলো, তারা যেহেতু বর্তমানে ক্ষমতায় আছে, তাদের দায়িত্ব হলো এই শ্রমিকদের অধিকার, তাদের সামগ্রিক যে প্রয়োজন, যেই দাবি দেওয়া আছে সেগুলো পূরণ করার দায়িত্ব হলো তাদের, ঠিক না ভাই? আমরা সকালে ঢাকায় মিছিল করেছি, দেখেছি প্রেস ক্লাবে শাহজাহান খান শ্রমিকদেরকে নিয়ে সমাবেশ করছে, অথচ এই শাহজাহান খান শ্রমিকদেরকে কেন্দ্র করেই সে এত বড় নেতা। তিনি সরকারের মন্ত্রী ছিলেন, এখনও নীতি নির্ধারণী একজন ব্যক্তি। তিনি শ্রমিকদের অধিকারের ব্যাপারে সেইভাবে সক্রিয় ভূমিকা পালন না করে এই মে দিবসে শ্রমিকদেরকে ধোকা দেওয়ার জন্য, কৃত্রিম শ্রমিক নেতা সাজার জন্য, দরদি সাজার জন্য শ্রমিকদেরকে নিয়ে দুপুর বেলায় মিছিল করে, ঠিক না ভাই? সুতরাং এগুলোর ধোঁকাবাজি। আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা জানি আল্লাহ প্রদত্ত নির্ভুল নির্ভেজাল প্রমাণিত সফল আদর্শ যে ইসলাম, এই ইসলামের আলোকে আমাদের নবী, মানুষের মধ্যে যিনি শ্রেষ্ঠ মানুষ, নবীদের মধ্যে যিনি শ্রেষ্ঠ নবী। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথির বক্তব্যের পরে আমরা এখান থেকে র্যালি করে ডিআইটিতে গিয়ে নামাজ পড়ব, টেনশনের কোনো ব্যাপার না, ঠিক আছে? প্রিয় ভাইরা আমার, আমি যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হলো, ইসলাম হলো প্রমাণিত সফল আদর্শ। ইসলাম হলো সর্বোচ্চ নির্ভুল নির্ভেজাল সর্বোচ্চ পূর্ণাঙ্গ আদর্শ। সেই ইসলামের আলোকে আমাদের নবী শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল যেই শ্রমনীতি প্রণয়ন করেছে, সেই শ্রমনীতি, ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত না হলে এই ধোঁকাবাজরা শ্রমিকদেরকে কেন্দ্র করে নিজেদের স্বার্থ হাসিল করবে, শ্রমিকদের কখনো কি হবে না, উপকার আসবে না, স্বার্থ সিদ্ধি হবে না। এজন্য আমরা যারা সত্যিকার অর্থেই শ্রমিকদেরকে ভালোবাসি, শ্রমিকরা যদি ভালো থাকে দেশের অর্থনীতি ভালো থাকবে, দেশ ভালো থাকবে। সুতরাং আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, এই শ্রমিক আন্দোলন যত শক্তিশালী হবে, শ্রমিক আন্দোলন যত মজবুত হবে, এই মিশন তত সফলের দিকে এগিয়ে যাবে, শক্তিশালী হবে। সুতরাং আসুন, এই নারায়ণগঞ্জে যত শ্রমিক আছে সমস্ত শ্রমিকদেরকে ইসলামী শ্রমিক আন্দোলনের সাথে সম্পৃক্ত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং মানুষকে বুঝাবো এই ধোঁকাবাজদের পিছনে না ঘুরে ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে এই জালিম ইসলাম দেশ মানবতার শত্রু যারা, এদেরকে হটিয়ে পীর সাহেব চরমোনাইকে যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে পারি, ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে সর্বপ্রথম শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সুতরাং আসুন আমরা সবাই মিলে এই শ্রমিক শ্রমিক আন্দোলনকে শক্তিশালী করি এবং এই মিশনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মে দিবস উপলক্ষে এই প্রতিজ্ঞা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।